বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি Sipra Majumdar আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে চলে এসো, দেখতে শুরু করো এখন থেকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো বন্ধুরা, আমি একটা কড়াইয়ের মধ্যে জল চাপিয়ে দিয়েছি, তার মধ্যে লবণ দিয়ে দিলাম, সেটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আজকে তোমাদেরকে কাঁঠালের রেসিপি দেখাবো। কাঁঠালটাকে আমি এরকম করে কেটে নিয়েছি। আগে যেহেতু কাঁঠাল কেটে দেখিয়েছিলাম তাই আর দেখালাম না। ধুয়ে নিয়ে ভালো করে ওই গরম জলের মধ্যে পুরো কাঁঠালটা দিয়ে দিলাম। এরপর একটা খুন্তি সাহায্যে ওপর নিচ করে এটাকে সেদ্ধ করে নেব। এবার একটা ঢাকনা চাপা দিয়ে রাখলাম। দেখো মিনিট পাঁচ সাত ঢাকনা চাপা দেওয়ার পরে আমার কাঁঠালটা বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে, বা এঁচোড় বলে যেটাকে, সেই এঁচোড়টা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আজকে আমি তোমাদেরকে ঘরোয়া মশলা দিয়ে একটা ভীষণ সুন্দর এঁচোড়ের রেসিপি তৈরি করে দেখাবো। দেখো এর মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে খুন্তির সাহায্যে চারপাশে ছড়িয়ে দিচ্ছি। এরপরে একটুখানি হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়ে চারপাশে একটুখানি ভালো করে ছড়িয়ে দিলাম। তারপরে ডুমো ডুমো করে দুটো আলু কেটে রেখেছিলাম, আলুগুলোকে দিয়ে দিলাম। এবার আলুটাকে সুন্দর করে একটু ভেজে নিতে হবে। দেখো এরকম করে নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে আমি ভেজে নিলাম। এরকম পর্যায়ে পর্যন্ত আলুটাকে ভেজে নিতে হবে, প্রায় সেভেন্টি পারসেন্ট পর্যন্ত ভেজে নিতে হবে। এরপরে এঁচোড়টা জল থেকে তুলে জল ঝরিয়ে নিয়েছিলাম, তারপর সেটাকে আলুর মধ্যে দিয়ে এঁচোড় আর আলু ভালো করে ভাজা করে নেব। বেশ কিছুক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে এইভাবে আমি তোমাদেরকে ভাজা করে দেখাবো। দেখো এই রকম পর্যায় পর্যন্ত আমি ভেজে নিয়েছি। আজকে তোমাদেরকে ঘরোয়া মশলা দিয়ে এত সুন্দর একটা এঁচোড়ের রেসিপি তৈরি করে দেখাবো, যেটা খেয়ে মনে হবে যে যেন পাঁঠার মাংস খাচ্ছ। দেখো এরপরে একটু কড়াইতে তেল দিয়ে দিলাম, এঁচোড় আর আলুটাকে নামিয়ে নিয়েছি। এবার তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। জিরে তেজপাতা ফোড়ন দেওয়া হয়ে যাওয়ার পরে যখন ভাজা গন্ধ বেরিয়ে গেছে, তারপর আমি পেঁয়াজটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটা সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে এক চামচ লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলে পেঁয়াজটা খুব সহজে তাড়াতাড়ি করে নরম হয়ে যাবে আর ভাজাটাও খুব সুন্দর হবে। আমি কিন্তু খুব বেশি কড়া ভাজা করব না, ঠিক এরকম পর্যায়ে যখন ভাজাটা হলো তারপরে দিয়ে দিলাম হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। লক্ষ্য রাখতে হবে লঙ্কার গুঁড়োটা যেন পুড়ে না যায়। এরপরে যে মশলাটা বেটে রেখেছিলাম সেই বাটা মশলাটা দিয়ে দিলাম। আমি তোমাদেরকে পরে দেখাবো যে আমি এতে কি কি নিয়েছি। এবার মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, অল্প অল্পতে জল দিতে হবে। দেখো এরপরে দিয়ে দিলাম হাফ চামচের মতো হলুদ। যত সময় কাঁচা গন্ধটা যায় সেই সময় পর্যন্ত আমি কষিয়ে নেব। অল্প অল্প উষ্ণ গরম জল দিয়ে এটাকে কষিয়ে নিতে হবে। মাঝে মাঝে এই গরম জলটা দিয়ে দিয়ে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আমি এটাকে সুন্দর করে কষিয়ে নেব। তারপরে এই মশলার মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো। তোমরা লক্ষ্য করবে এর আগেও আমি পেঁয়াজ ভাজার সময় লবণ দিয়েছিলাম, তাই এরপরে আর কিন্তু লবণ দেবো না, তাই একদম আন্দাজ করে লবণটা এই সময়তেই দিয়ে দিতে হবে। মশলাটা বেশ সুন্দর ভাজা হয়ে গেছে আর তেলও ছেড়ে গেছে অনেকটাই। এরপরে আমি ভেজে রাখা এঁচোড় আর আলুটা দিয়ে দিলাম। আজকের এঁচোড়টা আমি এমনভাবে রান্না করব দেখে মনে হবে ঠিক কষা মাংস খাচ্ছ, এত সুন্দর দেখতে হয় আর খেতে তেমনি টেস্ট। একদম সামান্য তেল সামান্য মশলা দিয়ে এত সুন্দর একটা রেসিপি হয়, তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। আর একদম ঘরোয়া মশলা দিয়ে বারবার করে যাতে নিচে না ধরে যায় সেই জন্য বারবার করে উষ্ণ গরম জল দিয়ে এই এঁচোড় আর আলুটাকে কষিয়ে নিতে হবে। দেখো তোমরা দেখে বুঝতে পারছো কত সুন্দর দেখতে লাগছে। আবার এইভাবে অল্প অল্প জল দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। বারে বারে কিন্তু এই জিনিসটা ফলো করতে হবে, অল্প অল্প জল দিয়ে কষিয়ে নিতে হবে। এরপর দেখো কষানো যখন সম্পূর্ণ হয়ে গেল, এরপরে আমি পুরো গরম জলটা দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এরপরে আমি একটা ঢাকনা চাপা দিয়ে রাখলাম ভালো করে একটু সেদ্ধ হওয়ার জন্য। মিনিট পাঁচ সাত ঢাকনা দিয়ে রাখার জন্য এটা তখন আমি ফুল আঁচ দিয়েছিলাম। পুরো আঁচ, রান্নাটা কিন্তু মিডিয়াম আঁচে হবে, আর শেষ সময়টাতে একটু আঁচটাকে বাড়িয়ে দিতে হবে।
এবারে সিম আঁচ করে রাখলে কিন্তু সমস্ত জিনিসগুলো একদম গলে যাবে, তাই এখন একটু আঁচটাকে বাড়িয়ে দিয়েছি। আলুগুলো দেখো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম। এঁচোড়গুলোও সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি একটুখানি উপর থেকে গরম মশলা দিলাম। তোমরা ইচ্ছা করলে এর মধ্যে চিনি দিতে পারো, আজকে আমি এই তরকারিটাতে চিনি দেবো না। তোমরা ইচ্ছা করলে এই তরকারিটার মধ্যে ঘিও অ্যাড করতে পারো, আজকে আমি ঘিও দিচ্ছি না। তাহলে বন্ধুরা কত অল্প তেল মশলায় তরকারিটা হয়ে গেল দেখো। এবার শেষকালে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি যেই মশলাটা তৈরি করেছিলাম। দু টুকরো আদা, গোটা পাঁচ ছয় রসুন, একটা টমেটো মাঝারি সাইজের, দুটো কাঁচা লঙ্কা আর কিছুটা গরম মশলা, এইটা দিয়ে দিলাম। আর দিলাম কয়েকটা গোলমরিচ। এই গোলমরিচের ঝালটার জন্য তরকারিটা ভীষণ ভালো টেস্ট আসে। এবার দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো আর দেবো হাফ চামচ ধনে গুঁড়ো। তোমরা ইচ্ছা করলে গোটা জিরে বা গোটা ধনেও দিতে পারো। দেখো কত সুন্দর পেস্টটা হয়ে গেছে। এটাই হলো আজকের তরকারির আসল মশলা। সামান্য এই মশলা দিয়ে কত সুন্দর টেস্টের একটা এঁচোড়ের রেসিপি তোমাদের কাছে তৈরি করে দেখালাম, ঠিক কষা মাংসের মতো স্বাদ। দেখো আরেকটুখানি ঢাকা দিলাম, আঁচটা দেখো নিভিয়ে দিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর দেখতে লাগছে। তাহলে বন্ধুরা তোমরা আশা করি এই রেসিপিটা তোমাদের পছন্দ হবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যদি নতুন কোনো বন্ধু এসে থাকো তাহলে অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার কাছের দূরে যত বন্ধু আছো তোমাদেরকে প্রাণ ভরা ভালোবাসা জানালাম। দেখো কত সুন্দর দেখতে লাগছে তরকারিটা। তাহলে আজকে আমি এই পর্যন্ত রাখি, অন্য কোনো দিন আবার অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে দেখা দেখা হবে। তাহলে রাখলাম, কেমন? টাটা।